জনাব শফিকুল আলম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব। সচিব পদমর্যাদার চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া একজন সরকারি কর্মকর্তা, যিনি নিয়মিতই ভাঙছেন সরকারি কর্মচারী আচরণ বিধিমালা। এমনকি তার মন্তব্য ও সামাজিক মাধ্যমে দেয়া পোস্ট বিপাকে ফেলছে সরকারকে। তার মন্তব্য সরকারের জন্য তৈরি করছে সাংবিধানিক সংকট, যা নিয়ে উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্যের মধ্যে রয়েছে অসন্তুষ্টি। তারা আশঙ্কা করছেন তার বক্তব্যের কারণে আন্তর্জাতিক মহল থেকে অনেক প্রশ্নের মুখে পড়তে হবে সরকারকে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শুরুতে দেখে আসি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নেয়ার সময় কি পরে শপথ নিয়েছিলেন।
আমি
সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব
সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ
এবং আমি ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
বা বিরাগ বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
আমরা শুনলাম বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী প্রধান উপদেষ্টা আটই আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে যে শপথ নিয়েছিলেন, সেখানে স্পষ্ট বলেছিলেন, সশ্রদ্ধ চিত্তে শপথ করছি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করব এবং ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করব। এবার দেখি প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলমের একটি পোস্ট, যেটি তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছিলেন দোসরা ফেব্রুয়ারি। সে পোস্টের প্রথম পয়েন্টটিতে তিনি লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকার কেবল তার অংশীদারদের প্রতি নিরপেক্ষ। শিক্ষার্থী এবং সেই সব রাজনৈতিক দল যারা শুধু জুলাই অভ্যুত্থান নয়, বরং বছরের পর বছর ধরে আমাদের চুরি করা গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা পালন করেছে, আমরা সরকারের তাদের অংশীদার বলে মনে করি। দর্শক খেয়াল করে দেখুন, প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছেন অন্তর্বর্তীকালীন সরকার কেবল তার অংশীদারদের প্রতি নিরপেক্ষ, অথচ সাংবিধানিকভাবে শপথ নেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষে প্রকাশ্যে এমন ঘোষণা দেয়া সম্ভব নয়। আইন বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতে যে রাজনৈতিক দলই সরকার গঠন করুক না কেন, অন্তর্বর্তী সরকারের কাজ ও সিদ্ধান্তগুলোকে পরবর্তী সংসদে অনুমোদন করতে হবে। কিন্তু প্রেস সচিবের এমন মন্তব্য অন্তর্বর্তী সরকারের সংবিধান লঙ্ঘনের বিষয়টি পরবর্তী সরকার প্রয়োজন হলে ঢাল হিসেবে ব্যবহার করতে পারে। আমরা জানতে পেরেছি প্রেস সচিবের এমন পোস্ট নিয়ে এর মধ্যে সরকারের উচ্চ পর্যায়ে নিজেদের অসন্তুষ্টির কথা জানিয়েছেন সরকারের কয়েকজন উপদেষ্টা।
প্রেস সচিবের দোসরা ফেব্রুয়ারি এই পোস্টটি মূলত সমালোচনার মুখে তার আগের পোস্টটি ডিলিট করে দেওয়ার ব্যাখ্যা। সেই পোস্টটি ছিল অমর একুশে বইমেলার প্রথম দিনে বাংলা একাডেমিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবিযুক্ত ডাস্টবিনে ময়লা ফেলে সেই ছবি ফেসবুকে পোস্ট করেন শফিকুল আলম। তার এই পোস্ট ঘিরে তৈরি হয় প্রচন্ড সমালোচনা। সরকারের কয়েকজন সিনিয়র উপদেষ্টা বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে কথাও বলেছিলেন। তোপের মুখে একদিন পরই পোস্ট ডিলিট করেন শফিকুল আলম। তবে পোস্ট ডিলিটে বাধ্য হলেও কয়েক ঘন্টার মধ্যে হাজির করেছেন বিশাল এক ব্যাখ্যা। এই ব্যাখ্যায় ছিল বারোটি পয়েন্ট, যেখানে তিনি অন্তর্বর্তী সরকারকেও বিতর্কে জড়িয়ে ফেলেছেন। সরকার ঘনিষ্ঠরা বলছেন, অন্তর্বর্তী সরকার কাদের প্রতি নিরপেক্ষ আর কাদের প্রতি নয় সেটি প্রেস সচিব ব্যক্তিগত মাধ্যমে পোস্ট দিতে পারেন না। এটি তার কর্ম পরিধির মধ্যে কোনোভাবেই পড়ে না। আবার তিনি এই বক্তব্য এমন এক সময় দিলেন যখন সাম্প্রতিক সময়ে সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। বিদেশি কয়েকটি দেশ ও সংস্থার দূতরা বাংলাদেশে যখন সফরে আছেন তখন তার এমন ধরনের পোস্ট সরকারকে আরো বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিচ্ছে। সবশেষ যুক্তরাজ্যের মানবাধিকার বিষয়ক রাষ্ট্রদূত এলেনর স্যান্ডার্স ঢাকায় তিন দিনের সফরে এসেছেন। সরকার যতই নিরপেক্ষতার কথা বলুক না কেন, প্রেস সচিবের এমন পোস্ট নিয়ে সেখানে আলোচনা হবে। আবার পরবর্তী নির্বাচনের সম্ভাব্যতা যাচাইয়ের জন্য জাতিসংঘের একটি দলও বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের charge d'affaires Tracy Ann Jacobson রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা এবং অবস্থানগুলোকে আরো ভালোভাবে বুঝতে দলীয় নেতা নেত্রীদের সাথে উনত্রিশে জানুয়ারি থেকে নিয়মিত বৈঠক শুরু করেছেন। সরকার একাধিক উপদেষ্টা মনে করছেন, এমন পরিস্থিতিতে প্রেস সচিবের পোস্টের কিছু পয়েন্ট বিদেশি বন্ধুদের কাছে ভুল বার্তা দিবে। প্রেস সচিব তার পোস্টের তিন নম্বর পয়েন্টে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রধান দায়িত্ব হলো জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় যারা বিক্ষোভকারীদের হত্যা করেছিল তাদের বিচার করা। তিনি বলেছেন, তাদের কাজ হলো শেখ হাসিনাকে ঢাকায় ফিরিয়ে এনে মানবতা বিরোধী অপরাধের জন্য তার বিচার করা। সরকার ঘনিষ্ঠরা মনে করেন, যে কোনো ইস্যুতে বিদেশিরা ন্যায় বিচার ও মানবাধিকার নিশ্চিতের উপর জোর দিয়ে থাকে। জাতিসংঘের যে তদন্ত দলটি জুলাই আগস্টের হত্যাকাণ্ডগুলো তদন্তের জন্য বাংলাদেশে এসেছে, তাদের পক্ষ থেকে বারবার এ বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। ইউরোপিয়ান সহ অন্য সংস্থাগুলো একই কথা বলে গেছে। এমন পরিস্থিতিতে প্রেস সচিব যে পোস্টটি দিয়েছেন সেখানে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের কাজ, ফলে এতে জুলাই আগস্টের ঘটনার বিচারের উদ্যোগও প্রশ্নের মুখে পড়বে দেশ বিদেশে।
সরকার প্রতিহিংসা থেকে এসব বিচার করছে এমন প্রশ্ন বাড়তে থাকবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে যে কূটনৈতিক ভার্বাল নোট দেওয়া হয়েছে, প্রেস সচিবের এই বক্তব্য সেটির জন্য হুমকি হয়ে দাঁড়াবে। কারণ বাংলাদেশ ভারত বন্দি বিনিময় চুক্তির আট নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ভারতের কাছে যদি মনে হয় শেখ হাসিনার বিচার রাজনৈতিকভাবে করা হচ্ছে, তাহলে তারা তাকে ফেরত দেওয়ার আবেদনটি খারিজ করে দেবে। আইন মন্ত্রণালয়ের কয়েকজন কর্মকর্তা বলছেন, জনাব শফিকুল আলম তার পোস্টে নিজের অবস্থানের ব্যাখ্যা দেওয়ার কথা শুরুতে বলেছেন, কিন্তু পরে তিনি আমরা শব্দ ব্যবহার করেছেন এবং তিনি বেশ কয়েকটি জায়গায় বলেছেন অন্তর্বর্তী সরকার। তার এমন পোস্ট আওয়ামী লীগ আন্তর্জাতিকভাবে সরকারের বিরুদ্ধে ব্যবহার করতে পারে, যেটি জুলাই হত্যাকাণ্ডের বিচারকে প্রশ্নের মুখে দাঁড় করাবে। কারণ বিচার শেষ হওয়ার আগে কাউকে কসাই ও খুনি বলার অধিকার আমাদের সংবিধান এবং ফৌজদারি আইনে দেয়া হয়নি। সরকার একজন কর্মকর্তা হিসেবে বিচার শেষ হওয়ার আগেই এমন মন্তব্য করলে অনেক ধরনের প্রশ্ন দেখা দিতে পারে, বিশেষ করে বিচার বিভাগ প্রভাবিত হওয়ার আশঙ্কা থেকে যায়। তাছাড়া প্রেস সচিব এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন। উনিশে জানুয়ারি তিনি জানিয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না। দুই সপ্তাহ যেতে না যেতেই তিনি একশো আশি ডিগ্রি ঘুরে বললেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দেয়া হবে না। শুধু সরকার উপদেষ্টা মহলেই নয়, প্রেস সচিব জনাব শফিকুল আলমের পোস্ট নিয়ে জনপ্রশাসনও বেশ আলোচনা হচ্ছে। দুই হাজার আঠারো সালের সরকারি কর্মচারী বিধিমালার দুই নম্বর অনুচ্ছেদের চ ধারা অনুযায়ী প্রেস সচিব একজন সরকারি কর্মকর্তা। সাম্প্রতিক সময়ে জনপ্রশাসনের অস্থিরতা দেখা দিয়েছিল, তখন সরকারের বেশ কিছু কর্মকর্তা সামাজিক মাধ্যমে বেশ কিছু পোস্ট দিয়েছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সতেরোই জানুয়ারি সরকারি কর্মকর্তা কর্মচারীদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে নির্দেশনা দিয়ে চিঠি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। সরকারি কর্মকর্তারা বলছেন, প্রেস সচিব নিজেও একজন সরকারি কর্মকর্তা, তিনি নিজের বক্তব্য সরকারের বক্তব্য বলে প্রচার করছেন। বিষয়টি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য সার্ভিস রুলস পরিপন্থী এবং এটি শৃঙ্খলা লঙ্ঘনের আওতায় পড়ে। বিশেষ করে তার এই ধরনের আচরণ দুই হাজার আঠারো সালের সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা এবং দুই হাজার উনিশ সালে সরকারি প্রতিষ্ঠানের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার নির্দেশিকার পরিপন্থী। সরকারি কর্মকর্তারা বলছেন, প্রশাসনে এমনিতেই অস্থিরতা চলছে। এই মুহূর্তে সরকারের চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তার এমন ব্যক্তিগত পোস্ট অন্য কর্মকর্তাদেরও আগে দেয়া নোটিশ না মানতে উৎসাহিত করবে। তারা বলছেন, প্রেস সচিবের পোস্টের অনেক জায়গায় মনে হতে পারে কোনো রাজনৈতিক সরকারের মন্ত্রী বা এমপি বক্তব্য দিচ্ছেন।
সরকারি কর্মকর্তারা মন্ত্রীদের মতো করে বক্তব্য দিতে পারেন না। তার বক্তব্যের ভঙ্গি একেবারে অপরিচিত নয়। অতীতে স্বৈরাচারী ও সামরিক শাসকদের মুখ থেকে এভাবে বক্তব্য এসেছে। সরকারি কর্মকর্তারা বলছেন, তার এমন পোস্ট প্রমাণ করে সরকারের ভিতরে তিনিই হয়ে উঠেছেন মিনি সরকার। শফিকুল আলমের পোস্টের আরেকটি দিক নিয়ে বিতর্ক আছে, সেটি হলো তার পোস্টে মুক্তিযুদ্ধ প্রসঙ্গে বলা দুটি পয়েন্ট। তিনি বাঙালির ইতিহাসের নায়কদের নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি লিখেছেন, বিজয়ীরা আমাদের ইতিহাস লিখেছেন, কিছু বিতর্কিত ব্যক্তিত্বকে আমাদের নায়ক বানিয়েছেন, আমরা এটি ঘটতে দেব না। আবার মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার ন্যারেটিভও তিনি ব্যবহার করেছেন ওই পোস্টে। মুক্তিযুদ্ধের পর সারা দেশের জেনেভা ক্যাম্পে উর্দুভাষী মানুষদের উপর নিপীড়নের অভিযোগ তুলেছেন তিনি। ফেসবুকে তিনি লিখেছেন, এটা একটা বিপজ্জনক খেলা, আমাদের সাথে এমন আচরণ করা হবে যেমনটা সারা দেশের জেনেভা ক্যাম্পে উর্দুভাষী মানুষদের সাথে আচরণ করা হয়েছিল। মুক্তিযুদ্ধ সম্পর্কে তার এমন বয়ান সরকারকে নতুন করে বিতর্কিত করতে পারে। লেখার বেশিরভাগ অংশে সরকারের কাঁধে বন্দুক রাখলেও শেষ লাইনে শফিকুল আলম স্বীকার করেছেন তিনি নিজ দায়িত্বেই করেছেন বিতর্কিত কাজ। কিন্তু শফিকুল আলমের কর্মকাণ্ডের পরিণতি সরকারের জন্য বিপদ টেনে আনলে তার দায় দায়িত্ব কে নেবে? আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।